হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা wbp দু হাজার উনিশ constable প্রিলিমসের কিছু কোশ্চেন করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে দেখো কোশ্চেন দিয়েছি, এক ব্যক্তি একষট্টি কিমি পথ ন ঘন্টা অতিক্রম করে। এই যাত্রাপথের কিছু অংশ তিনি পদব্রজে চার কিমি প্রতি ঘন্টা এবং বাকি অংশ ন কিমি প্রতি ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করেন। তিনি পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছিলেন? তো এখানে দেখো টোটাল যে দূরত্বটা আছে কত, একষট্টি কিমি, সেটা অতিক্রম করছে কত, ন ঘন্টায়। তো দূরত্ব আছে একষট্টি কিমি, অতিক্রম করছে ন ঘন্টায়, ঠিক আছে। তো আমি যদি ধরে নিই যে ব্যক্তিটা পুরোটা পথই পদব্রজে বা পায়ে হেঁটে গেছে, পদব্রজে পুরোটা পথই যদি পায়ে হেঁটে যায়, তাহলে পায়ে হেঁটে দেখো এক ঘন্টায় চার কিমি যাচ্ছে, তাহলে ওই টোটাল ন ঘন্টায় পায়ে হেঁটে বা পদব্রজে কতটা যাবে, নয় চারে ছত্রিশ কিলোমিটার। আর সাইকেলে যদি পুরোটা পথই যায়, মানে ন ঘন্টা যদি সাইকেলেই যায়, তাহলে সাইকেলে দেখো এক ঘন্টায় যাচ্ছে ন কিমি, ন কিমি প্রতি ঘন্টা বেগে সাইকেলে, তো সাইকেলে এক ঘন্টায় ন কিমি যায়, তাহলে ওই ন ঘন্টায় যদি সাইকেলে যেত তাহলে কতটা দূরত্ব অতিক্রম করতো, নয় নয় একাশি কিলোমিটার। এরপর মেথড অফ অ্যালিগেশন লাগাও, তাই তো, মানে বড় থেকে ছোটটা বিয়োগ করে কোনাকুনি বিয়োগ করবে, কোনাকুনি বিয়োগ, একাশি থেকে একষট্টি বিয়োগ করলে কুড়ি, একষট্টি থেকে ছত্রিশ বিয়োগ করলে কত, পঁচিশ। অনুপাত করো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, মানে পদব্রজে গেছে কি চার ঘন্টা আর সাইকেলে গেছে পাঁচ ঘন্টা, ঠিক আছে। এই যে অ্যান্সারগুলো এলো, এটা পায়ে হেঁটে বা পদব্রজে গেছে চার ঘন্টা, সাইকেলে গেছে পাঁচ ঘন্টা। আমাদেরকে জানতে চাওয়া হয়েছে তিনি পদব্রজে কতটা স্থান দূরত্ব অতিক্রম করেছিলেন। তো এখানে দেখো যদি পদব্রজে চার ঘন্টায় যায়, পদব্রজে এক ঘন্টায় কত কিমি যাচ্ছে, চার কিমি প্রতি ঘন্টা, তা চার ঘন্টায় চার চারে ষোলো কিমি, ষোলো কিমি হচ্ছে পদব্রজে। আর যদি আমাদেরকে বার করতে বলতো সাইকেলে কতটা দূরত্ব অতিক্রম করেছে, সাইকেলে দেখো এক ঘন্টায় যাচ্ছে ন কিমি, তাহলে পাঁচ ঘন্টায় যাচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশ কিমি। দুটো যোগ করে দেখো, পঁয়তাল্লিশ আর ষোলো যোগ করে দেখো একষট্টি হয়ে যাচ্ছে, মানে টোটাল হচ্ছে ন ঘন্টায় একষট্টি কিমি চলে গেছে। এভাবে মেথড অফ অ্যালিগেশন লাগিয়ে তোমরা খুব সহজেই করতে পারো। তোমরা যারা প্রথম ক্লাসটা দেখবে, মেথড অফ অ্যালিগেশন যদি বুঝতে না পারো, মিশনের ভিডিওগুলো পরপর দেখবে, সেখানে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে মেথড অফ অ্যালিগেশন জিনিসটা কি। এটা গেল শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। তোমরা পরীক্ষার সময় এত কিছু না লিখে ডাইরেক্ট একবার অ্যান্সারটা বার করে নেবে।
এরপর এটা যদি আমরা এক্স ধরে করতাম কিভাবে করতাম সেটাও শিখে দেখো। দেখো আমাদের জানতে হয়েছে যে পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছে, তো আমি যা ধরে নিচ্ছি পদব্রজে এক্স কিমি দূরত্ব অতিক্রম করেছে। তো এক্স কিমি দূরত্ব আর এক ঘন্টায় হচ্ছে কত কিমি, পদ হেঁটে চার কিমি প্রতি ঘন্টায়। তাহলে এক্স কিমি দূরত্ব আর এক ঘন্টা যদি চার কিমি প্রতি ঘন্টা যায়, এত ঘন্টা সময় লাগবে, তাই না? এটা দূরত্ব, এক্স কিমি হচ্ছে দূরত্ব, মানে কুড়ি কিলোমিটার দূরত্ব, আর এক ঘন্টায় যাচ্ছে চার কিলোমিটার, তাহলে কত ঘন্টা সময় লাগবে? পাঁচ ঘন্টা। এটা হচ্ছে ঘন্টা, মানে এত ঘন্টা সময় লাগবে। আবার দেখো মোট দূরত্ব হচ্ছে একষট্টি কিলোমিটার, সেখান থেকে যদি আমি এই পায়ে হেঁটে যতটা বিয়োগ গেছে সেটা হচ্ছে সাইকেলে যাবে, তাই না? একষট্টি কিমি দূরত্ব মোট দূরত্ব, সেখান থেকে যদি এক্স কিমি পদব্রজে বা পায়ে হেঁটে যায়, একষট্টি থেকে পায়ে হেঁটে বাদ দিয়ে দিলে আমরা সাইকেলে কতটা দূরত্ব গেছে সেটা পেয়ে যাবো। তো সাইকেলে এতটা দূরত্ব গেছে, এতটা দূরত্ব গেছে, আর এক ঘন্টায় যাচ্ছে সাইকেলে ন কিমি প্রতি ঘন্টা, তাহলে এটা হচ্ছে সময়টা পাবে, মানে এত দূরত্ব এত কিলোমিটার প্রতি ঘন্টায় গেলে এত সময় লাগবে। এটা যদি মনে করো পঁয়তাল্লিশ বেরাতো, পঁয়তাল্লিশ বাই নয় মানে পাঁচ ঘন্টা, ঠিক আছে? তো এটা হচ্ছে মোট সময়, আর এখানে মোট সময় কত লেগেছে দেখো, ন ঘন্টা। মোট সময় লেগেছে কত? ন ঘন্টা। এটাও সময়, এটাও সময়, আর মোট সময় লেগেছে ন ঘন্টা। এরপর এটা ক্যালকুলেশন করে এক্স এর মান পেয়ে যাও, কিন্তু এটা করতে একটু সময় বেশি লাগবে, তার তুলনায় এভাবে করলে সময়টা কম লাগবে। চলো এটা করে দিচ্ছি। তো এটা লসাগু কত হবে? লসাগু হবে ছত্রিশ, চার নয় নাইন এক্স প্লাস নয় চারে চার একে চার, চার ছয় চব্বিশ যুক্ত ফোর এক্স সমান নাইন। ফাইভ এক্স সমান কত হচ্ছে? নয় ছয় চুয়ান্ন চার, ন তিন সাতাশ, সাতাশ সাত পাঁচে সাতাশ আর পাঁচে হচ্ছে বত্রিশ, যুক্ত দুশো চুয়াল্লিশ। ফাইভ এক্স সমান কত পাচ্ছি? শূন্য আট, অর্থাৎ এক্স সমান কত? ষোলো, ষোলো কিলোমিটার। দেখো বড় থেকে ছোট সাজাতে বলেছি, আছে কি সাত বাই এগারো, ষোলো বাই কুড়ি, আর আছে একুশ বাই বাইশ, তাই তো? তো এভাবে ভগ্নাংশের মধ্যে ছোট বড় বার করতে বললে আমরা টিক্সের সাহায্যে খুবই সহজে করতে পারবো। এদের মধ্যে পার্থক্যটা কত আছে? চার আছে। এটার মধ্যে পার্থক্য চার আছে, এটার মধ্যে পার্থক্য এক আছে, মানে লব আর হরের মধ্যে পার্থক্যটা আমরা বার করবো প্রথমে। দেখবো সবগুলো সমান আছে কিনা, দেখছি সমান নেই, সবগুলোকে আমাদের সমান করতে হবে। সমান করতে গেলে কী হবে, এটা চার চার আছে, এটাকে চার করতে হবে পার্থক্যটা, মানে এদের লবকে হর চার দিয়ে গুণ করো, হরটাকেও চার দিয়ে গুণ করো। তাহলে এটা কি পেয়ে যাচ্ছি? চার একে চার, চার দুগুণে আট, চার দুগুণে আট, চার এক দুগুণে আট, দেখো চুরাশি বাই অষ্টআশি। এরপর দেখো পার্থক্যটা, এটা চার চার, এটাও চার হয়ে গেছে, মানে যেহেতু চার দ্বিগুণ করেছি। তো এভাবেই যখন পার্থক্যগুলো একই চলে আসবে, তার মধ্যে উপরে যেটা লবটা যেটা বড় হবে, ভালো করে বুঝো, লবটা যার বড় হবে সেটাই বড় সংখ্যা। তো সাত ষোলো চুরাশির মধ্যে বড় কোনটা? চুরাশি। তাহলে এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, ঠিক আছে। তাহলে বড় থেকে ছোট সাজাতে বলেছে, তো বড় থেকে ছোট কত হবে? একুশ বাই বাইশ, তারপর ষোলো বাই কুড়ি, তারপর সাত বাই এগারো। দেখো আছে এক বিযুক্ত এক বাই তিন ইন্টু এক বিযুক্ত এক বাই চার ইন্টু এক বিযুক্ত এক by five dot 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 এক বিযুক্ত এক বাই নিরানব্বই ইন্টু এক বিযুক্ত এক বাই একশো, মানে এ আকারে আছে। তো এখানে দেখো ডট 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 আছে, মানে কি মাঝে আরো সংখ্যা আছে, তাই তো? এটা হবে এক বিযুক্ত এক বাই ছয়, এক বিযুক্ত এক বাই সাত, এভাবে আছে, ঠিক আছে। তো এই প্রথমটা যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে কত পাবো? দেখো তিন বিযুক্ত এক মানে দুই বাই তিন পাবো, বিয়োগ করলে দুই বাই তিন পাবো, সেরকম এটা পাবো তিন বাই চার, তারপর একটা পাবো চার বাই পাঁচ, তারপর একটা যদি করতাম মানে পাঁচ বাই ছয়, এভাবে চলতে থাকবে, ঠিক আছে। এখানে পাবো আটানব্বই বাই নিরানব্বই, এটা পাবো নিরানব্বই বাই একশো, এভাবে পাবো, ঠিক আছে। তো এরপর দেখো এই তিন এই তিন কেটে চার, চার কেটে পাঁচ, পাঁচ কেটে ছয়, এখানে ছয় থাকতো ছয় বাই সাত হতো, মানে সবগুলোই কেটে যাবে, ঠিক আছে, সবগুলোই কেটে যাবে, শুধুমাত্র এই প্রথমে দুইটি পড়ে রাখবে উপরে, আর নিচে যে একশোটি পড়ে থাকবে, সব বাকি সব কেটে যাবে, দুই বাই একশোটি পড়ে থাকবে, দুই বাই একশো মানে এক বাই পঞ্চাশ, ঠিক আছে। মাঝের সমস্ত সংখ্যায় কেটে যাবে, শুধুমাত্র প্রথম যে ভগ্নাংশটা লিখেছি তার লবটা পড়ে রইবে, আর শেষ যে ভগ্নাংশটা লিখেছি তার হরটা পড়ে রইবে, বাকি সমস্ত সংখ্যায় কেটে যাবে লব বাই হর করে। তাই এক বাই পঞ্চাশ হচ্ছে আমাদের আনসার। তো ছশো ষোলো টাকায় বিক্রি করলে দেখো বলেছে বারো পার্সেন্ট লাভ হয়। তো তোমাদেরকে লাভ ক্ষতির ক্লাস করার সময় বলে দিয়েছি, লাভ মানে কি জানবে, একশোর সাথে বারো যোগ মানে একশো বারো পার্সেন্ট। তো একশো বারো পার্সেন্ট মানে হচ্ছে কি ওই যে ছশো ষোলো টাকা। তো একশো বারো পার্সেন্ট মানে যদি ছশো ষোলো টাকা হয়, আমরা দ্রব্যটি হান্ড্রেড পার্সেন্ট সমান কত, হান্ড্রেড পার্সেন্ট মানে বার করতে হবে। তো দ্রব্যটির ক্রয় মূল্যটা কত বার করছি, ক্রয় মূল্য হান্ড্রেড পার্সেন্ট। তো হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে, ছশো ষোলো বাই একশো বারো গুণিত একশো, এটা হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য। ক্রয় মূল্য পেয়ে গেলে আমরা লাভ বা ক্ষতি পেয়ে যাব।
তো এরপর কাটাকুটি করো, সাত দিয়ে কাটবে, সাত একে সাত বিয়াল্লিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত আটটে ছাপান্ন, সাত আটটে ছাপান্ন, আট দুগুণে ষোলো, আট এগারোই, দুই পঞ্চাশে, পঞ্চাশ এগারোই গুণ করলে কত? পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে দ্রব্যটির কি ক্রয় মূল্য। ক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, আমি বিক্রি করেছি চারশো বাষট্টি টাকায়। তো পাঁচশো পঞ্চাশ থেকে চারশো বাষট্টি বিয়োগ দিতে দাও, পাঁচশো পঞ্চাশ থেকে চারশো বাষট্টি বিয়োগ দিলে আমরা লাভ বা ক্ষতি কত টাকা হয়েছে পেয়ে যাবো। যেহেতু কমে বিক্রি করেছে, কমে বিক্রি করেছে মানে ক্ষতি হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে বিয়োগ করো, আট সাত আটের সাথে পনেরো, অষ্টআশি টাকা ক্ষতি হয়েছে। ঠিক আছে। একটি ঘুড়ি ও লাটাইয়ের মোট দাম দেওয়া আছে এক টাকা দশ পয়সা, লাটাইয়ের দাম ঘুড়ির থেকে এক টাকা বেশি, ঘুড়ির দাম কত বার করতে বলেছে। এটা তোমরা মুখে মুখেই করতে পারবে। দুটোর মোট দাম দিয়ে কি এক টাকা দশ পয়সা, মোট দাম দেওয়া আছে এক টাকা দশ পয়সা। এরপর কি বলেছে, লাটাইয়ের দাম ঘুড়ির থেকে এক টাকা বেশি, মানে ঘুড়ি যদি পাঁচ পয়সা হয় লাটাই কত হবে? এক টাকা পাঁচ পয়সা। দুটো যোগ করে দেখো এক টাকা দশ পয়সা হয়ে যাচ্ছে, মুখে মুখে করতে পারবে। যদি কেউ এভাবে বুঝতে না পারো তা এক্স ধরে করবে, ধরি ঘড়ির দাম হচ্ছে এক্স টাকা বা এক্স পয়সা, ঘড়ির দাম হচ্ছে এক্স পয়সা, পয়সা ধরে করো, ঘড়ির দাম হচ্ছে এক্স পয়সা, তো লাটার দাম কি এক টাকা বেশি, এক টাকা মানে কি একশো পয়সা বেশি, তো এক্স যুক্ত একশো পয়সা, সব পয়সা ধরে করছি। আর মোট দাম করে এক টাকা দশ পয়সা মানে কি একশো দশ পয়সা, তাই তো। এখান থেকে আমরা এক্স সমান কত পাবো? টু এক্স সমান পাবো দশ, এক্স সমান পাবো পাঁচ। এক্স মানে পাঁচ পয়সা পেয়ে গেছি, পাঁচ পয়সা টাকা, পাঁচ পয়সাটা ঘুড়ির দাম, ঘুড়ির দামই বার করতে বলেছে পাঁচ পয়সা। আর যদি লাটার দাম হতো কত? একশো যুক্ত পাঁচ মানে একশো পাঁচ পয়সা, মানে এক টাকা পাঁচ পয়সা। এভাবে তোমরা করতে পারো। দেখো দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে একুশশো ষাট আর দেওয়া আছে গোসাগু ছয়। আমাদের গোসাগু ও লসাগুর অনুপাত বার করতে বলেছে। তো গোসাগু ও লসাগুর অনুপাত কিভাবে বার করবে? গোসাগু is to লসাগু বা অনুপাত বার করতে বলেছে। গোসাগুটা কি দেওয়া আছে? ছয় দেওয়া আছে, তো আমরা লসাগুটা পেয়ে গেলে অনুপাত বার করতে পারবো। তো এখান থেকে দেখো গুণফল দেওয়া আছে একুশশো ষাট, গুণফলকে যদি আমরা গোসাগু দিয়ে ভাগ করি তাহলে লসাগু পেয়ে যাব। কোন সূত্র থেকে? এই যে লসাগু গণিত গোসাগু সমান সংখ্যা দুটির গুণফল, এই সূত্রটা ইউজ করে পেয়ে যাচ্ছি। ছয় তিনে আঠারো, ছয় ছয় তিনশো ষাট, এখানে তিনশো ষাট বসিয়ে দাও, এক is to ষাট। তো পরীক্ষার সময় ভালো করে লক্ষ্য রাখবে যে কার অনুপাত বার করতে বলেছে, গোসাগু আর লসাগুর অনুপাত বার করতে বলেছে, তাই এক is to ষাট। আবার কোনো সময় দেখবে লসাগু বা গোসাগুর অনুপাত বার করতে বলতে পারে, যেটা আগে থাকবে সেটা আগে লিখবে, যেটা পরে থাকবে সেটা পরে লিখবে। পরীক্ষার সময় এই অ্যান্সারটা সবাই ঠিকই করবে, এখানে দেখবে আগে লসাগুটা করে দিয়েছে পরে গোসাগুটা করে দিয়েছে, ঠিক উল্টোটা করে দেবে, এই অ্যান্সারটা ভুল চলে আসে। তাই এই জিনিসগুলো লক্ষ্য রাখবে, কোনটা আগে আছে, আগে গোসাগু আছে না আগে লসাগু আছে সেটা আগে লিখবে, ঠিক আছে। এখানে আমাদের বার করতে বলেছে কি, সময় বার করতে বলেছে, টাইম, সময় বা টাইম বার করতে বলেছে। তো যে সুদের হারটা দেওয়া থাকবে একশো ডিভাইড বাই সেটা করে দেবে, একশো divide by eighteen point seven five, তাহলেই তোমার অ্যান্সার চলে আসবে। একশো ডিভাইড বাই যে সুদের হারটা দেওয়া থাকবে সেটা করে দেবে, অ্যান্সার চলে আসবে। যখন দ্বিগুণ বার করতে বলবে, যখন দ্বিগুণ, শুধুমাত্র দ্বিগুণ বার করতে বললে, অন্য কোনো ক্ষেত্রে করবে না। একশো, এটা যদি দশমিকটা আমি তুলতে যাই কী হবে, একশো দিয়ে উপরে গুণ করতে হবে, একশো দিয়ে উপরে গুণ করলেই দশমিকটা উঠে যাবে, তাই না? তো এটা পঁচিশ দিয়ে কাটো এবারে, কারণ পাই দিয়ে কাটলে আবার পাই দিয়ে কাটতে হবে, অনেক সময় যাবে। পঁচিশ চারে একশো, পঁচিশ সাতটা একশো পঁচাত্তর, একশো পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো পঁচিশ তিনে পঁচাত্তর, ষোলো বাই তিন, এত কি বছর, ষোলো বাই তিন বছরটাকে আমি যদি বছর ও মাসে কনভার্ট করি, মানে পাঁচ পূর্ণ একের তিন বছর পাচ্ছি, তো পাঁচ পূর্ণ একের তিন বছর মানে পাঁচ বছর, আর একের তিন বছরটাকে আমি যদি মাসে করি, বারো দিয়ে গুণ করে দাও, তিন চারে চার মাস, মানে পাঁচ বছর চার মাস, পাঁচ বছর চার মাস হচ্ছে আমাদের আনসার। এই প্রসঙ্গে একটু বলে রাখি, এটা সময়টা বার করতে বলে এভাবে করবে, আর যদি সুদের হার বার করতে বলে, সুদের হার দু বছরে এরকম সময় দেওয়া আছে, মনে দেওয়া আছে কোনো টাকা চার বছরে দ্বিগুণ হয়, তো সুদের হার কত, সেটা তুমি কীভাবে বার করবে? সুদের হার রেট অফ ইন্টারেস্ট সে একইভাবে একশো ডিভাইড বাই সময় করে দেবে, সময় বা টাইমটা চার বছর বলুক পাঁচ বছর বলুক যে বছরটা বলুক, একশো ডিভাইড বাই সেটা করে দেবে, তাহলে অ্যান্সারটা তোমার চলে আসবে, ঠিক আছে। যখন দ্বিগুণ বলবে এভাবে করবে, খুব সহজে অ্যান্সার চলে আসবে।